আজকে আলোচনা করব বুলীয় ভাষ্য। আমাদের উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের দর্শন এর দ্বিতীয় অধ্যায় হল বুলীয় ভাষ্য ও ভেনচিত্র। ইতিমধ্যেই আমি তোমাদের বুলীয় ভাষ্যের কিছু অংশ করিয়েছি আগের ক্লাসে। আজকের ক্লাসে আমরা নিরপেক্ষ বচনের উপরে বুলীয় ভাষ্য কেমন হবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তবে ভিডিওটি তোমরা নিয়মিত দেখো, আশা করছি তোমাদের পুরো কোর্সটাই আমি কমপ্লিট করে দেব। আর খুব বেশি হলে দুটো ক্লাস দেব তোমাদের, ছোট ছোট ক্লাস দিচ্ছি। তো আজকের আলোচনার বিষয় হলো নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য। এরপরে ক্লাসে আমরা ভেনচিত্রের প্রকাশ করব। আমরা যদি নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য না জানি তাহলে আমরা ভেনচিত্র করতে পারবো না। আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম শ্রেণী দুই প্রকার, শূন্য শ্রেণী এবং অশূন্য শ্রেণী। এই শূন্য এবং অশূন্য শ্রেণীর বিষয় যদি আমরা না জানি তাহলে কিন্তু আবার বুলীয় ভাষ্য বুঝতে পারবো না। যদিও আমি আগের ক্লাসে বিস্তারিত আলোচনা করেছিলাম, তবুও একটু টাচ দিয়ে নিই, না হলে এই ক্লাসটা তোমরা বুঝতে পারবে না। মানে যারা হঠাৎ আজকে দেখছো তারা কেউই বুঝতে পারবে না। যে কারণে আমি একটু ছোট্ট করে একটু টাচ দিয়ে নিয়ে তারপরে আমি নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য দেখিয়ে দেব। আগের দিন অবশ্য নিরপেক্ষ বচনের উপরে যে বুলীয় ভাষ্য তার সূত্র লিখিয়ে দিয়েছিলাম। যারা ধারাবাহিকভাবে ক্লাস করছো আশা করছি তাদের সেই সূত্রগুলি লেখা আছে। সেই সূত্রগুলি আমি আজকেও বোর্ডে লিখে রেখেছি। তো আমি একটু শ্রেণীগুলি সম্পর্কে ধারণা দিই, কারণ বুলীয় ভাষ্য মানে শ্রেণী নিয়ে কারবার। তো আমাদের বাস্তব জগতে যে সমস্ত বস্তু এর অস্তিত্ব আছে সেগুলিকে অশূন্য শ্রেণী বলা হয়, আর যে শ্রেণীর কোনো সদস্যই বাস্তবে নেই সেগুলিকে শূন্য শ্রেণী বলা হয়। শূন্য শ্রেণী বলতে কি বোঝায়? যে শ্রেণীর কোনো সদস্য বাস্তবে নেই তাকে বলা হয় শূন্য শ্রেণী। যেমন ধরো আকাশ কুসুম, আমি আগের ভিডিওতেও বলেছিলাম, ভূত নেই, এরকম যে বাক্যগুলি সেগুলি শূন্য শ্রেণী। আর জর্জ বুল শূন্য শ্রেণীকে is equal to zero দ্বারা প্রকাশ করেছেন। যেমন ধরো ভূত নেই, আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। ভূত নেই এরকম যদি কোনো বাক্য থাকে তাহলে ভূতকে যদি আমরা এস ধরি তাহলে আমাদের নেই মানে কি is equal to zero, অর্থাৎ এস is equal to zero মানে যখন কোনো বস্তু নেই এরকম বলা হবে, মানে শূন্য বোঝাবে। নেই মানে কি? নেই মানে শূন্য। যদি কোনো বস্তু নেই বলা হয় তাহলে সেক্ষেত্রে is equal to zero মানে সমান শূন্য এরকম বোঝাবে। আমরা ভূতকে যদি এস ধরি তাহলে is equal to zero হবে। আর যদি কোনো কিছু আছে বোঝাই, যেমন ভূত আছে এরকমই যদি বলা হয়, এখানেই আমি ধরে নিলাম ভূত আছে। আমাদের অবরোহ অনুমানে বাক্যে যেমন বলা থাকবে সেই মতোই তোমাকে লজিক করতে হবে। বাস্তবে আছে নেই এই ব্যাপারগুলি দেখার চাইতে বড় কথা হলো আমাদের বাক্যে কেমনভাবে বলা আছে সেই দিকেই লক্ষ্য রাখতে হবে আমাদের। তো ভূত আছে এইরকমভাবে যদি তোমার বাক্যে দেয় পরীক্ষায়, এর যে বুলীয় ভাষ্য সেটা কী হবে? এটা ভূতকে যদি আমরা এস ধরি তাহলে ভূত আছে, আছে মানে কি সমান শূন্য নয়, মানে not is equal to zero. George Boole যদি কোনো বস্তুর অস্তিত্ব আছে বলেন সেক্ষেত্রে not is equal to zero দ্বারা প্রকাশ করেছেন। সোজা কথায় কোনো বস্তু যদি শূন্য হয়, নেই বোঝাই, তাহলে is equal to zero, আর যদি আছে বোঝাই not is equal to zero. এই দুটো কথা তোমাদের মনে রাখতে হবে। এই দুটো কথা হয়তো তোমাদের ব্রেনে একটু উল্টোভাবে নেবে, কারণ is equal to zero মানে কি নেই, আর not is equal to zero মানে আছে। এটা মনে রাখবে, একটু উল্টো মনে হবে তোমাদের। তো যাই হোক, আজকের আমাদের আলোচনার বিষয় হলো অ্যারিস্টটলীয় যে নিরপেক্ষ বচন আছে চারটে, সেই নিরপেক্ষ বচনের উপরে আমরা আজকে বুলীয় ভাষ্য করব। একদম পরীক্ষায় যেভাবে আসবে সেই পর্যন্ত আজকের ক্লাসে আমি করিয়ে দেব। তো দেখো, এই যে আমরা সূত্র মানে বুলীয় ব্যাখ্যা, বুলীয় ভাষ্য আমরা বলতে পারি, এই ব্যাখ্যাগুলি তোমরা লিখে রাখবে। এটা হলো জর্জ বুলের ভাষ্য। এ হলো এসপি বার, উপরে বার মানে বাধা, S P bar is equal to zero. আর ই বচনের বুলীয় ভাষ্য হলো S P is equal to zero. I বচনের S P not is equal to zero. O বচনে এস পি বার, উপরে দেখো বার আছে একটা, একটা মাত্রা মতো দাগ, S P bar not is equal to zero. এটা হলো বুলীয় ভাষ্য অর্থাৎ সূত্র, এটা লিখে নেবে। এবার আমি একটা ব্যাখ্যা দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিই। যদি এরকম হয়, এ বচন ধরো সকল মানুষ, সকল মানুষ হয় মরণশীল, এরকম বলা হলো, সকল মানুষ হয় মরণশীল। আমি তোমাদের এই বুলীয় ব্যাখ্যার মানে এর যে মূল ব্যাখ্যাটা কি হবে, কেন এ বচনে S P bar is equal to zero হয় সেটা বুঝিয়ে দিচ্ছি তোমাদের। এ বচন এটা হলো অ্যারিস্টটলীয় বচন, পরীক্ষায় তোমাদের বাক্য দেওয়া থাকবে সব মানুষ মরণশীল, সেটাকে নিরপেক্ষ বচনে রূপান্তর করতে হবে। সকল মানুষ হয় মরণশীল, এটা হলো নিরপেক্ষ বচন। আর এই বচনের সাবজেক্ট হলো মানুষ, এটা হলো সাবজেক্ট, আর মরণশীল হলো প্রেডিকেট, এস আর পি। তাহলে এখানে একটা জিনিস বলতো, সকল মানুষ হয় মরণশীল। কটা মানুষের কথা বলা হয়েছে? সব মানুষের কথা বলা হয়েছে, মানে কোনো মানুষকে এখানে বাদ দেওয়া হয়নি মরণশীল থেকে। তাহলে সব মানুষ মরণশীল। আর এখানে মরণশীল বলতে শুধু মানুষকে বোঝানো হয়েছে। তাহলে এই যে দুটো পদ, একটা হলো কি মানুষ, মানুষ বলতে একটা শ্রেণী, মানে আমি মানুষ, তুমি মানুষ, তুমি দেখছো, তুমি মানুষ, এরকম আমাদের মতো বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব যারা আছে তারা সবাই মানুষ। তাহলে সেই মানুষ এটা। তাহলে মানুষ বলতে একটা শ্রেণীকে বোঝায়। আবার মরণশীল এই পদটা দ্বারাও আর একটা শ্রেণীকে বোঝায়। এই পদটা দ্বারা কি, যারা মরে, যার জন্ম আছে তার মৃত্যু আছে। তাহলে মরণশীল মানুষ, গরু, ছাগল, ভেড়া, যার প্রাণ আছে তার মৃত্যু আছে। তাহলে মরণশীল বলতে কিন্তু শুধু মানুষ নয়, মানুষ ছাড়াও আরও জীবজন্তু আছে যারা মরণশীল। তাহলে এই যে বাক্যটা বলা হয়েছে সকল মানুষ হয় মরণশীল, এই বাক্যের মধ্যে মরণশীল বলতে আমরা কিন্তু শুধু মানুষকে বোঝাই না, মরণশীল বলতে মানুষ ছাড়াও আরও অনেক জীবজন্তু আছে। কিন্তু এই বাক্যে কি সেই সব জীবজন্তুর কথা উল্লেখ আছে? না, এখানে শুধু মানুষের কথা বলা হয়েছে। তাহলে এখানে বলো তো মানুষ আর মরণশীল এই দুটো পদের মধ্যে বেশি ব্যাপক কোনটা? বেশি ব্যাপক কিন্তু মরণশীল, কারণ মরণশীল মানুষ ছাড়াও অন্যান্য জীবজন্তুও আছে, আর মানুষ হলো শুধু একটা বুদ্ধিবৃত্তি সম্পন্ন জীব, যে কারণে মানুষের চেয়ে মরণশীলের ব্যাপকতা অনেক বেশি। এবার বলো তো এই মরণশীল পদটাকে যদি আমরা বাদ দিই তাহলে কি আর মানুষ থাকবে? কারণ মরণশীলের মধ্যেই তো মানুষ আছে। তাহলে মরণশীল পদটাকে যদি আমরা বাদ দিই, মানে মরণশীল শ্রেণীটাকেই আমি বাদ দিয়ে দিলাম, তাহলে তার সঙ্গে সঙ্গে কি কি বাদ যাবে? তার সঙ্গে সঙ্গে জীবজন্তু যাদের যাদের প্রাণ আছে তার মধ্যে কি মানুষ বাদ যাবে? না, মানুষও বাদ চলে যাবে। তাহলে মরণশীল কথাটাকে যদি আমি বাদ দিই তাহলে কিন্তু এই মানুষ শ্রেণীটাও আর থাকে না, তখন কি হয়ে যাবে? শূন্য হয়ে যাবে। তাই এখানে এস বলতে গেলে মানুষ, পি বার মানে পিকে যদি আমরা বাদ দিই তাহলে কি হবে? শূন্য হয়ে যাবে সব, মানে S P bar is equal to zero. মানে মানুষ এই শ্রেণীটা কি হবে? মরণশীলকে যদি আমরা বাদ দিই, বার মানে বাদ দেওয়া বা বাধা দেওয়া, পিকে যদি আমরা বাদ দিই তাহলে S is equal to zero. এ বচনের ক্ষেত্রে তার যে বুলীয় ব্যাখ্যা বা ভাষ্য সেটা বুঝিয়ে দিলাম আমি। এটা আমাদের শেখার মূল বিষয় নয়, তোমরা এই সূত্রগুলি শুধু মনে রাখবে, ব্যাস তাহলেই হয়ে যাবে। এবার আমরা শিখব পরীক্ষায় কিভাবে আসে আর কিভাবে আমাদের লিখতে হবে। পরীক্ষায় ধরো আসবে সকল, সকল না, ধরো সব দিলাম, বাক্য দেওয়া থাকবে পরীক্ষায়, সব মানুষ ধার্মিক দিলাম, সব মানুষ ধার্মিক। তাহলে এটা বচন যদি আমরা করি তাহলে কি হবে? প্রথমে নিরপেক্ষ বচনে রূপান্তর করতে হবে, অর্থাৎ এ বচন, তখন বচনটা হবে এরকম, সকল মানুষ হয় ধার্মিক, সকল মানুষ হয় ধার্মিক। আচ্ছা, এই এইবার লিখতে হবে নিচে বুলীয় ভাষ্য, বুলীয় ভাষ্য। কিন্তু তার আগে তোমাদের এখানে আরেকটা বিষয় লেখার আছে, সেটা হলো ধরা যাক, এটা লিখতে হবে কারণ দুই মার্ক থাকবে তো, এগুলো লিখতে হবে, আগের সিলেবাস অনুযায়ী না লিখলেও চলতো। ধরা যাক মানুষ হাইফেন দিয়ে লিখবে এস, আর ধার্মিক কমা দিয়ে ধার্মিক লিখবে, ধার্মিক হাইফেন দিয়ে পি লিখবে, এটা আগে লিখে নেবে। তাহলে এস আর পি পেয়ে গেলাম। এবার বুলীয় ভাষ্য, বুলীয় ভাষ্য কী হবে বলো তো? এখানে S P bar is equal to zero, তাহলে এখানেও মানুষকে এস ধরেছি আমরা, S P bar is equal to zero, এরকম হবে। এবার যদি আমরা মানুষ এর আদ্যক্ষর হিসাবে আমরা এখানে এস এর জায়গায় এম ধরি, ধার্মিকের জায়গায় ডি ধরি, তাহলে কি হবে? ধরে নিলাম আমরা মানুষকে এম ধরলাম, ধার্মিকে ডি ধরলাম, তাহলে M D bar is equal to zero, এরকম হবে। মানে আমাদের যে আকার, এই আকারটাকে ঠিক রাখতে হবে। এটাই হলো বুলীয় ভাষ্য। পরীক্ষায় এইটুকু লিখলে তোমরা দুই মার্ক পেয়ে যাবে। আমি অন্য বচন দিয়ে আরও একটা উদাহরণ দিয়ে দিচ্ছি তোমাদের। ধরো একটা বাক্য দিল, কিছু সাপ বিষধর, কিছু সাপ বিষধর, কিছু সাপ বিষধর। তাহলে এই ক্ষেত্রে আমাদের বলা হবে বুলীয় ভাষ্যে, বুলীয় ভাষ্য দাও বা বুলীয় ব্যাখ্যা দাও। তখন আমরা এটার বচন করব কিভাবে? আই বচন হবে, এটা আমরা সবাই জানি। আই বচনে কি হবে? আই বচন হবে কোনো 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 সাপ হয় বিষধর, কোনো কোনো সাপ হয় বিষধর, কোনো কোনো সাপ হয় বিষধর। এবার এইটাকে যদি আমরা বুলীয় ব্যাখ্যা দিই, তাহলে প্রথমে আমরা সাপকে যদি আমরা এস ধরি, ধরা যাক লিখবে, ধরা যাক সাপ হাইফেন, সাপটাকে কোটেশনে রাখতে পারো তোমরা, এস ধরলাম, আর বিষধর বিষধর, বিষধরকে তোমরা যদি এটা বি ধরো, আমি ধরে নিলাম বি, বা তোমরা পি, যে কোনো কিছু ধরতে পারো এখানে। তো যাই হোক, সহজে বোঝানোর জন্য আমি পি ধরলাম। তাহলে আমরা বিষধরকে ধরলাম পি আর সাপকে ধরলাম এস। এবার বুলীয় ভাষ্য নিচে লিখবো আমরা পয়েন্ট, বুলীয় ভাষ্য। বুলীয় ভাষ্য কি লিখবো বলো? এখানে দেখো বচনটা কিন্তু আই, তাহলে আমাদের আয়ের সূত্র দেখতে হবে। আয়ের সূত্রে আছে S P not is equal to zero, তাহলে এই হিসাবে আই বচনের বুলীয় ভাষ্য হবে। তাহলে S P not is equal to zero. এই হলো বুলীয় ভাষ্য। এই যে বুলীয় ভাষ্যগুলি আমরা পাবো, এই বুলীয় ভাষ্যের ভিত্তিতে জন ভেন চিত্রের সাহায্যে আবার ব্যাখ্যা দিয়েছেন বা প্রকাশ করেছেন। তাহলে প্রথম হলো নিরপেক্ষ বচন। নিরপেক্ষ বচনগুলি হলো অ্যারিস্টটলীয় বচন। সেই নিরপেক্ষ বচনগুলিকে জর্জ বুল ব্যাখ্যা দিয়েছেন এই সূত্র অনুযায়ী। তারপরে জন ভেন সেগুলিকে চিত্রের সাহায্যে প্রকাশ করেছেন। আমি আরও একটা উদাহরণ দেব ব্যতিক্রমধর্মী। যেমন আকার দিয়েও অনেক সময় প্রশ্ন এখানে আসে। যেমন ধরো এ বচন এর আকার দিল সকল অ এস হয় পি, এর বুলীয় ব্যাখ্যা দাও। সকল অ এস হয় পি এরকম বলা হলো, এর বুলীয় ব্যাখ্যা দাও। তাহলে আমরা এক্ষেত্রে ধরা যাক কিছু নেই, ধরার কিছু নেই, কারণ এখানে সংকেত দেওয়াই আছে। বুলীয় ভাষ্য, বুলীয় ভাষ্য কি বলতো? এ বচনের যে বুলীয় ভাষ্য, এটা মনোযোগ দিয়ে শুনবে। এ বচনের বুলীয় ভাষ্য হলো S P bar is equal to zero, S P bar is equal to zero. কিন্তু এখানে একটা অ আছে, এই অ এর জন্য আবার বার পাওয়া যায়। অ যদি থাকে, বা অনেক সময় ইংরেজিতে নন ব্যবহার করা হয়, নন এস বা নন পি, এই ননের জন্যও বার পাওয়া যায়। তাহলে এখানে অ এর জন্য আমরা একটা বার পাবো, কি হবে? এস এর উপরে একটা বার, তাহলে S bar P bar is equal to zero. এখানে একটা জিনিস মনে রাখো, এই যে পি এর উপরে যে বার সেটা কিন্তু আমরা ফর্মুলা থেকে পাচ্ছি, এস এর উপরে যে বার সেটা কিন্তু আমরা অ এর জন্য পেলাম। তাহলে এই যে বাক্যটা দেয়া হলো সকল অ এস হয় পি, এই বাক্যের বুলীয় ভাষ্য হবে S bar P bar is equal to zero. আচ্ছা, এইবার যদি এইরকম থাকে অ পি, অ পি, আমি বাক্য পাল্টে নিলাম, আবার সে বাক্যটা হয়ে গেল। এবার আর একটা বাক্য দিয়ে দিলাম, ধরো ধরো পরীক্ষায় এরকম দিল সকল অ এস হয় অ পি, তখন আমরা কি করব? তখন আমরা জানি এ বচনের যে সূত্র সেটা আমরা আগে লিখে নেব, S P bar is equal to zero লিখে নেওয়ার পরে আমরা অ এর কাজটা করব। এখানে অ দেখো এস এর জন্য একটা অ পাবো, অর্থাৎ বার দিয়ে দিলাম এস এ। এবার পি এ বার আছে, আবারও আমরা দেখছি পি এ ও আছে, তাহলে কি হবে? ডবল বার হয়ে যাবে। অর্থাৎ আগে একটা ছিল সেটা হলো ফর্মুলার বার, এবারে আমরা যে বারটা দিলাম সেটা হলো আমাদের এই বাক্যের অ থাকার জন্য বার, তাহলে S bar P double bar হয়ে যাচ্ছে। এইভাবে হয় না, এটা কি করব, এখানে নিচে বা দিয়ে তোমরা S bar P is equal to zero লিখবে। কারণ কারণ হলো ডবল বার যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে বার আর থাকে না, এই বারটা উঠে যাবে, দিয়ে এর যে মূল বুলীয় ভাষ্য দাঁড়াবে সেটা হলো S bar P is equal to zero. তাহলে সকল অ এস হয় অ পি এর বুলীয় ভাষ্য হলো S bar P is equal to zero. তো আমরা যখন একটু বুঝে নেব, বুঝতে শিখব যখন, তখন কিন্তু এই পয়েন্টটা না করলেও আমরা সরাসরি এখানে চলে আসতে পারি, ঠিক আছে? যে কারণে এখন প্রাথমিক অবস্থায় তোমরা প্রথমে বার মানে ফর্মুলাটা বসিয়ে নেবে, তারপরে ও এর কাজটা করবে, দিয়ে ডবল বার যদি কোথাও পেয়ে যাও তাহলে সেই ডবল বার উঠিয়ে দিয়ে নিচে ফ্রেশভাবে বুলীয় ভাষ্যটা লিখবে। তাহলে আশা করছি এটাও বুঝতে পেরেছ। আর একটা উদাহরণ তোমাদের দিয়ে দিই, তাহলে আশা করছি একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে, বাকিগুলি তোমরা একা একা পেরে যাবে। যেমন ধরো প্রশ্ন দেওয়া হলো কোনো এস নয় অপি, কোনো এস নয় অপি, এটা ই বচন, এটা ই বচন হিসাবে তোমাদের পরীক্ষাতে ইটা বলাও থাকবে না, এইটুকুই বলা থাকবে, কোনো এস নয় অপি, বুলীয় ভাষ্য দাও। তখন আমরা কি করব, বুলীয় ভাষ্য এভাবে লিখব, সহজে বোঝার জন্য এইভাবে করবে বুলীয় ভাষ্য। মানে তোমরা প্রথমে তো অত বুদ্ধি খাটাতে পারবে না, যখন শিখে নেবে তখন অবশ্যই এই বুদ্ধিটা খাটাবে। এটা কি বচন, ই বচন, তাহলে ই বচনের ফর্মুলাটা আমরা লিখে নেব কি S P is equal to zero আমরা লিখলাম। এরপর আমরা এই বাক্যের দিকে আসব, এবারে দেখব অ কোথায় আছে, অ আছে পি এ, তাহলে পি এ আমরা একটা বার পাবো, পি একটা বার, ব্যাস। তাহলে এখানে হয়ে গেল এই বাক্যটার উপরে বুলীয় ভাষ্য হলো S P bar is equal to zero. দেখো এই বাক্যটার কিন্তু ই বচনের ক্ষেত্রে অ থাকার জন্য বারটা পেলাম আমরা, কিন্তু normally S P bar is equal to zero কিন্তু এ বচনের, কিন্তু এইখানে এই বাক্যের ক্ষেত্রে অ থাকার জন্য বুলীয় ভাষ্যটা এরকম হয়ে যাবে। এরপর আরও একটা দেখিয়ে দিই তোমাদের আই বচন বা ও বচনের হিসাবে।
ও বচনের দেখাই, কোনো কোনো সরি হ্যাঁ কোনো কোনো এস নয়, কোনো কোনো এস নয় অপি, কোনো কোনো এস নয় অপি। তাহলে এটার বুলীয় ভাষ্য যদি আমরা করি তাহলে কি হবে দেখো, বুলীয় ভাষ্য কোনো কোনো, এটা ও বচন আগে বললাম, কোনো কোনো এস নয় অপি। তাহলে ও বচনের যদি হয় বাক্যটার গঠনটা ও বচনের, তাই ও বচনের আমরা যে ফর্মুলা সেটা লিখে নেব এখানে বুলীয় ভাষ্যে, S P bar is equal to not is equal to zero, sorry S P bar not is equal to zero. এইবার আমরা অ দেখব, এই বাক্যের মধ্যে অ কিন্তু পি এ আছে, তাহলে পি এ যদি অ থাকে তাহলে পি এর উপরে আবার বার পাবো, এস এর জন্য কিছু নেই, তাহলে এখানে ডবল বার থাকে না, অতএব বা S P not is equal to zero. তাহলে এই বাক্যটার যে মূল বুলীয় ভাষ্য দাঁড়ালো সেটা হলো S P not is equal to zero. এইভাবে বাকিগুলি আশা করছি তোমরা পারবে, আর কোনো অসুবিধা হবে না। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, তোমরা এটুকু সাহায্য আমাকে অবশ্যই করবে ভিডিওগুলি শেয়ার করে, তাহলে আমি খুশি। আর তোমাদের সম্পূর্ণ ফ্রিতে কোর্স আমি করিয়ে দেব পুরো সিলেবাসের উপরে, এইভাবেই ক্লাস দিয়ে তোমাদেরকে আমি সাহায্য করব। তোমরা আমার পাশে থাকবে এভাবেই, বন্ধুদেরকে ভিডিওগুলি একটু শেয়ার করে। যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে, কোনো পয়েন্টে বুঝতে না পারো, তাহলে তোমরা অবশ্যই সেই পয়েন্টে কমেন্ট করে আমাকে জানাও, আমি তোমাদের সেই কমেন্টের ভিত্তিতে উত্তর দিয়ে দেবো। তবে তোমাদের কাছ থেকে কিছু কমেন্ট পাচ্ছি আমি, যে কমেন্টগুলি আগের ভিডিওতেই আমার করা আছে। হয়তো কেউ কেউ বলছো স্যার এইটা বুঝতে পারিনি, তো তাদেরকে আমি কমেন্টে অবশ্যই রিপ্লাই দিচ্ছি যে তুমি আগের ভিডিওটা দেখো। তো তুমি আগের ভিডিওটা হয়তো অনেকেই বলছো যে স্যার আগের ভিডিও তো পাচ্ছি না, কিভাবে পাবো বুঝতে পারছি না। তো তার জন্য আমি একটা ভিডিও তোমাদের দিয়ে দেবো যে কিভাবে আমাদের আগের ভিডিওগুলি খুব সহজেই খুঁজে পাবে। তো যাই হোক, আমি এখানেই ভিডিওটি শেষ করছি। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।